আওয়ামী লীগে, সরি আপনার সাথে ইন্টারভিউ দেওয়া দরকার আছে তাই মনে হচ্ছে না আমার, আমি বন্ধ করে দিতে পারি এটা, এটা তাদের অস্তিত্ব নেই।
আচ্ছা।
এগুলো ফালতু প্রশ্ন করবার কি মানে আমি বুঝলাম না। বড় দল তো মুসলিম লীগও ছিল, মানে আমাদের দেশের কন্টেক্সটে যদি বলি সেই দলের কোনো অস্তিত্বই নাই। এরকম অনেক বড় বড় দল আছে, কেএসপি ছিল, কোনো অস্তিত্ব নাই। একটা দেশের আর্থসামাজিক অবস্থায় কোনো রাজনৈতিক দল দাঁড়াতে পারবে কি পারবে না নির্ভর করে সেই দলের নীতি নৈতিকতার উপর, জনগণের তাদের প্রতি আস্থার উপরে। আওয়ামী লীগ দুটোই হারিয়েছে, মানে দৃশ্যমান কোনোভাবেই নয় যে আওয়ামী লীগ আবার ফিরে আসতে পারবে। সে তিরিশ চল্লিশ বছর পরে কী হবে তা তো বলতে পারবো না, কিন্তু এখন পর্যন্ত আওয়ামী লীগ ন্যূনতম ঘুরেও দাঁড়াতে পারেনি। আমি এরকম সম্ভাবনা আপাতত দেখছি না। না, দল থাকবে কিনা তাই তো কথা, হাল ধরা তো পরে, দল থাকলে না তার হাল ধরবে। দল তো এখন নাই, দলের যিনি প্রধান নেত্রী উনি একাই একশো, উনি দল ছিল, তাই তার এখন থাকার জায়গা নেই পৃথিবীতে কোথাও। এখন উনি আবার দল করবেন, নতুন দল হবে, এগুলো মানে খুব ওয়াইল্ড ড্রিম, এগুলোর সুযোগ দেখি না আমি। মানে আপনি তো সাংবাদিকতা করেন, আপনি আব্দুল হামিদ বা সেলিনা হায়াত আইভির সাথে কথা বলেছেন? তা আমাকে জিজ্ঞেস করছেন কেন? তারা কি করবে কি করবে না সেটা জিজ্ঞেস করে দেখেন। সোহেল তাজ তো বলেই দিয়েছে সে কখনো আওয়ামী লীগে ফিরে আসবে না। এখন কেউ বাজারে কাটতি করবার জন্য তার টিআরপি বা ইয়ে বাড়াবার জন্য করলে করবে, কিন্তু দলের পক্ষ থেকে, আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো মহল থেকে এটা বলা হয়নি। বরঞ্চ বাহাউদ্দিন নাসিম বলেছেন যে এই শেখ হাসিনা ছাড়া আর কারো নেতৃত্ব তারা মানবে না। কিন্তু ওই সুযোগ তো আছে বলে আমি মনে করি না। মানে কেন এতগুলো প্রশ্ন করছেন? আওয়ামী লীগ ফিরবে এটা প্রতিষ্ঠা করতে চাচ্ছেন, তাই আমি সুযোগ দেখি না, এই কথা বাড়াবো না আমি।
অনেকে প্রশ্ন যে mahmudur Rahman manna তো একটা সময় সাংগঠনিক সম্পাদক ছিল দল, তিনি কি আবার এই দলে ফিরবেন?
তো কি হয়েছে? আমি একসময় জাসদও করতাম, সেটাই তো প্রশ্ন করছেন না।
আওয়ামী লীগে ফিরবেন কিনা?
আওয়ামী লীগে, সরি আপনার সাথে ইন্টারভিউ দেওয়া দরকার আছে তাই মনে হচ্ছে না আমার, আমি বন্ধ করে দিতে পারি এটা, এটা তাদের অস্তিত্ব নেই।
আচ্ছা।
এগুলো ফালতু প্রশ্ন করবার কি মানে আমি বুঝলাম না। আমি পরপর তিনটা টিভিতে উপস্থাপনা করতাম, সরকার যেরকম মার্শাল ল জারি করে উপস্থাপনা বন্ধ করে দিয়েছে, বলেছে কর্তৃপক্ষকে সে উপস্থাপনা করতে পারবে না। তবে আপনি নিশ্চয়ই জানেন যে সরকারের পক্ষ থেকে বিশেষ করে ডিজিআই যে মিডিয়া উইং আছে তারা একটা লিস্ট দিত, এই এই লোকগুলোকে ডাকা যাবে না টকশোতে। এর মধ্যে যেমন আসিফ নজরুলের নাম ছিল, আমার নাম ছিল, আরও বেশ কয়েকজনের নাম ছিল, ডাকতো না তো, তো কীভাবে সড়ক তাহলে কীরকম করে হবো? আর লেখার ব্যাপারে স্পষ্ট ছিল তার লেখা ছাপা যাবে না। আমি তো বাইরে জনসভা করতে পারি নাই, I am a good speaker, আমি জানি লোকে বলে, কিন্তু আমি কোনো জায়গায় সভা করতে গেলেই ওই যে পুলিশের পারমিশন লাগে, বলতো পারমিশন দেওয়া যাবে না, উনি আসলে যেতেই পারতাম না, সবাই করতে পারি, কাজও করতে দেয়নি আমাকে।
আচ্ছা, এখন আবার এটা পুনরাবৃত্তি হলো, মানে আপনি এখন লিখছেন এটা পত্রিকা।
না, এখন তো বিষয়টা মুক্ত হয়েছে, উন্মুক্ত হয়ে গেছে না, তবে লিখছি। তারা যারা লেখা আগে ছাপতে পারি তারা বলছে লিখতে, তাও মানে আরও অনুরোধ আছে, আমি অত তো পারছি না, যেহেতু দলটা পুনর্গঠন করবার ব্যাপার আছে, সামগ্রিক রাজনীতি আছে, তারপরে লিখতে তো সময়ও লাগে। তবে আমরা লিখতে চাই, অনেক কিছু লেখার ইচ্ছা আছে আমার।
আচ্ছা, প্রকাশ হলো না।
না না, এইটা ঠিক বিডিআর বিদ্রোহ না। আমি যখন জেলে আছি তখন বিডিআর বা এখনকার বিজিবি, তখনকার বিডিআরের অনেক সদস্য জেলে আছেন ওই মামলাতে। তাদের সাথে আমার ব্যক্তিগত অনেক কথাবার্তা হয়েছে। আর দুইটা বছর তো প্রত্যেকের অনেকের ব্যক্তিগত পারিবারিক জীবনের সাথে পরিচিত হয়েছি। তাদের নামে যে মামলা ধরেছে সেই মামলার মেরিট ডিমেরিট সম্পর্কে আমি জানি। এবার আমি লিখতে নিয়েছিলাম, লিখেছিলাম অনেকখানি, কিন্তু তখন মানে এমনি তো প্রকাশকরা বই ছাপতে চায় না, আর এইটা প্রশ্নই আসে নাই। অথচ এটাকে ধরে কিছু একটা লিখতে তো আমাকে হবে। আমি কবে এই সরকার চলে যাবে ততদিন যদি জীবিত না থাকি, আমি তো জানি না যে এত তাড়াতাড়ি কিছু হয়ে যাবে। ফলে আমি লেখাটাকে একটু অ্যাডজাস্ট করে এটা ওই বইটাকেই আমি পরে গুম হিসেবে ছেপেছি। কিন্তু এইটাতে ওই বইয়ের আদল নাই আর। বিডিআরে যা ছিল, ওই বিদ্রোহের বক্তব্যে যা ছিল সেটা এইখানে নাই, কিন্তু ওটা ছায়া আছে, ওই ছায়া নিয়েই ওইটা লেখা। না, ওটা এখন আমার কাছে নাই আর, মনে হয় না ওই লেখা লিখতে পারবো, কারণ আমি অন্য আরও দুটো একটা লেখা ধরেছিলাম, শেষ করতে পারিনি। আর ছাত্র আন্দোলন আবার একটা বই আছে, এটা তো আমি ধারাবাহিকভাবে লিখছি, এখনও লিখছি। তো এগুলো শেষ করার আগে ওইটা ধরবো না আর।